তাহলে আজকে কি লুব্রিকেশন সিস্টেম বা লুব্রিকেশন পদ্ধতি নাকি? আচ্ছা, এখানে লুব্রিকেশন পদ্ধতি বলতে কি বোঝাচ্ছে? যে কোনো ঘূর্ণমান যন্ত্রাংশকে কি করতেছে? ক্ষয়রোধের হাত থেকে রক্ষা করতেছে। আর যদি লুব্রিকেশন পদ্ধতি ব্যবহার করা না হয় তখন কি হবে? মরিচা হবে না? মরিচা হয়ে জিনিসটা কি সঠিকভাবে চলবে? ব্যাঘাত ঘটবে, তাই কি না? তাহলে যে কোনো ঘূর্ণমান যন্ত্রাংশকে ক্ষয়রোধের হাত থেকে রক্ষা করা কার কাজ? লুব্রিকেটিং পদ্ধতির, নাকি? আচ্ছা, তারপরে লুব্রিকেশন পদ্ধতি কোথায় কোথায় ব্যবহার হচ্ছে, তাই কি না? যেমন হচ্ছে চাকা, bearing, propeller shaft, differential gear box, engine ইত্যাদি, নাকি? এখন এটার প্রয়োজনীয় আছে কি নাই? প্রয়োজন আছে। কি কারণ দেখি, ইঞ্জিন হতে তাপ অপসারণ, মানে যদি ইঞ্জিন গরম হয়ে যায় সেটি কি ঠান্ডা করতে সাহায্য করে, এই জন্য ইঞ্জিন অয়েল ব্যবহার করা হয় নাকি? ঠান্ডা করতেছে প্লাস ক্ষয়রোধের হাত থেকে রক্ষা করতেছে। 2 নম্বর, বিয়ারিংয়ের ধাক্কা সহ্য করার জন্য। আচ্ছা, বিয়ারিংয়ে যদি গ্রিস ব্যবহার করা না হয় তাহলে কী হবে? গরম হয়ে কী হবে? কট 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 করার পরে ভেঙে যাবে, তাই কি না? তো ভেঙে গেলে কি হইলো? ক্ষতি হইলো না লাভ হইলো? ক্ষতি হইল। তারপরে এখানে কি হিসাবে কাজ করতেছে? কুলিং এজেন্ট হিসাবে কাজ করতেছে। যেগুলো জায়গায় লুব্রিকেশন পদ্ধতি ব্যবহার হচ্ছে সেই জায়গায় কিন্তু তাপমাত্রা খুব অল্প সময়ের ভিতর বেড়ে যায়। আর এই তাপমাত্রাকে কমিয়ে আনার জন্য কোন পদ্ধতি ব্যবহার হচ্ছে? লুব্রিকেশন। মনে থাকবে? আচ্ছা, আজকের ক্লাস এতটুকুই, বেশি পড়লে হবে মাথা নষ্ট হবে, কারণ তোরা অটো পাশের যুগে বসবাস করিস, ঠিক আছে? তোরা মোটামুটি এখনও কেউ জানে না যে এইচএসসি মানে কি, ইন্টারমিডিয়েট মানে কি, অনেকেই আছে পূর্ণরূপ জানে না। কে জানিস পূর্ণরূপ এইচএসসি? HSC। এই যে ওই যে গাধাগুলো হাত তুলে নাই। তোদের কি আজরাইল চিনে না রে? হ্যাঁ।